ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনি হয়তো মানসিক অশান্তিতে ভুগছেন, আপনার কোনো কিছু ঠিকঠাক লাগছে না, আপনি কি করবেন কি করবেন না সেটা বুঝতে পারছেন না, তাহলে এটা আপনার জন্য। শেষ অবধি দেখতে থাকুন আর আপনার কি করা উচিত কি করা উচিত নয় ইউনিভার্স আপনাকে জানান দেওয়ার চেষ্টা করবে। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিংটা করা হয়ে থাকে, তাই নিঃসংকোচে নির্দ্বিধায় আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এটা টাইমলেস রিডিং, কারণ এটা জেনারেল রিডিং। যেই মুহূর্ত থেকে আপনার এই সিচুয়েশান শুরু হতে চলেছে ঠিক তার আগের মুহূর্তে ইউনিভার্স আপনাকে এই ভিডিওটার মাধ্যমে বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। এটা পার্সোনাল রিডিং নয় যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবে। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক।
আপনি প্রচণ্ড ওভার থিঙ্কিং করছেন, আবার নিজেকে একা করে দিচ্ছেন, যার জন্য কিন্তু এটা আপনার ক্ষেত্রে হয়েছে। আপনি যেন কোথাও না কোথাও মনে করছেন যে আপনার প্রতি অন্যায় হচ্ছে এবং সেই জাজমেন্টটা আপনি পাচ্ছেন না। সেই আপনার যে প্রতি অন্যায় হচ্ছে তার কিন্তু কোনো ও প্রতি কেউ আপনাকে সেই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে দিচ্ছে না বা আপনার সহযোগিতা করছে না সেই অন্যায়ের বিরুদ্ধে আপনাকে জেতানোর জন্য। ওকে, আপনি তাই জন্য জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছ থেকে। আপনি চাইছেন যে আপনার যেন ইউনিভার্স আপনাকে হেল্প করে, আপনাকে সাহায্য করে, কারণ আপনি আগে থেকেই ভেবে নিয়েছেন যে আপনি এখন প্রচণ্ড বিপদে আছেন এবং সেই বিপদটা কিন্তু একমাত্র ইউনিভার্স আপনাকে হেল্প করতে পারবে, অন্য কেউ আপনার হেল্প করতে পারবে না। অথচ আপনি যদি নিজেকে চেয়ে নিয়ে ভাবেন, নিজেকে নিয়ে সত্যি ভাবতে থাকেন, নিজেকে নিয়ে অতটাই ভাবেন, তাহলে একটাই কথা বলবো যে নিজের কথা নিজে ভাবুন, নিজের লড়াইটা নিজে লড়ুন। ওকে, ইউনিভার্সকে অবশ্যই জানানো উচিত, কিন্তু আপনাকে নিজেকে আগে কিছুটা হলেও চেষ্টা করা উচিত। আপনি নিজেকে নিয়ে চেষ্টা করবেন না, নিজের পথটা নিজে তৈরি করার চেষ্টা এক পদক্ষেপও ফেলবেন না এবং ইউনিভার্সকে বলবেন যে আপনার জন্য করে দিতে। ইউনিভার্স কি প্রত্যেকের এরকম সুখময় লাইফ দিয়ে দিবে? ইউনিভার্স কীভাবে পারবে? আপনি হলেও কি আপনি এতজনকে সবাইকে কি একসাথে তাদের সমস্ত খুশি দিয়ে দিতে পারতেন? আপনাকে নিজেকে সেক্ষেত্রে যাকে যাকে আপনি দিচ্ছেন তাদেরকে নিজেকে অর্জন করতে হবে, মানে আপনিও সেই দলেই আছেন, তো আপনাকে নিজেকে নিজের খুশি অর্জন করতে হবে, নিজেকে নিজের জন্য বাঁচতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের জন্য করতে হবে, নিজের জন্য নিজেকে জাস্টিস করতেই হবে। নিজে যেটা ভালো থাকবেন, যেটা খুশি থাকবেন, যেটা করলে আপনি সত্যি ভালো থাকবেন এবং আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো দিক থেকে কোনো ক্ষতি হবে না, সেই কাজ করুন। ওকে, এছাড়া আপনার ওভার থিঙ্কিং এতটাই বেশি হচ্ছে এবং নেগেটিভ ভাবনা চিন্তা কিন্তু আপনার কাল হয়ে দাঁড়াচ্ছে। তাই সবার আগে নেগেটিভ ভাবনা চিন্তা দূর করুন এবং আপনি যতটা পারবেন সবার সাথে মিশে থাকুন, একা থাকবেন না। একা যত থাকবেন তত আপনার কিন্তু ক্ষেত্রে অন প্রবলেম হতে থাকবে। ওকে, এই যে বলছি আপনার একা থাকলে কিন্তু প্রবলেম, কিন্তু আপনি নিজেকে বোঝাতে পারছেন না, নিজেকে নিয়ে এতটাই কষ্টের মধ্যে চলে গেছেন যে নিজে শুধু পাস্টটা দেখতে পাচ্ছেন, প্রেজেন্ট আর ফিউচারের দিকে দেখছেন না। এবং এই পাস্ট দেখতে দেখতে আপনি আপনার প্রেজেন্ট ফিউচার দুটোই কিন্তু খারাপ করছেন। পাস্টকে মানে ভোলা যায় না, ঠিক আছে, কিন্তু পাস্ট থেকে শুধু শিক্ষাটাই নিতে হয়, যেটা আপনার পক্ষে ভালো শিক্ষা সেই শিক্ষাটা নিতে হয়। ওকে, কখনো সেটা আঁকড়ে ধরে বসে থাকতে নেই। আপনি আঁকড়ে ধরে বসে আছেন আপনার এই পাস্টকে, সেই জন্য কিন্তু আপনার এত প্রবলেম। ওকে, আপনাকে নিজেকে নিজের সমস্ত কিছু ঠিক করতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজেকে এক সহ সরি সাহসী এক লড়াকু মেয়ে করে তুলতে হবে এবং সবসময় পজিটিভ থিঙ্কিং থাকবে এবং নিজেকে অনেকটা ভালোবাসবে। ওকে, নিজের প্রতি কেয়ার থাকবে, নিজেকে নিয়েই ভাবা উচিত। নিজেকে নিয়ে না ভাবলে অন্যদের নিয়ে এত ভাবা যায় না। ওকে, আগে নিজের খেয়াল রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, নিজের মানসিক শান্তিটা সবার আগে। তো সেই মানসিক শান্তির জন্য কিন্তু আপনাকে আর সবার সাথে মিলেমিশে যেতে হবে, সবার সাথে খুব ভালো মতো ব্যবহার করতে হবে এবং আপনি নিজেকে মানে হারিয়ে ফেলছেন, নিজের এর সেই যে সাহসিকতাটা সেটা কিন্তু ধীরে ধীরে হারিয়ে ফেলছেন। আপনি আপনার ঘুমে ব্যাহত হচ্ছেন, ঘুমে ঘুম ঠিকঠাক হচ্ছে না, আপনার শান্তিটা এতটাই উড়ে গেছে যে আপনার ঠিকমতো ঘুম হচ্ছে না, আপনার নিদ্রা কিন্তু হারিয়ে যাচ্ছে, আপনার ঘুম ধীরে ধীরে আপনার কাছ থেকে সরে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো যে আপনি নিজেকে নিয়ে একটু ভাবুন, নিজেকে নিজের শরীরটাকেও রেস্ট দিন। যত যাই হোক, সারাদিন যত ঝামেলা যাই হোক, যে কোনো কারণে আপনার হতেই পারে, আপনার শারীরিক অসুস্থ হতে পারে, তাই জন্য আপনাকে নিয়মিত সমস্ত কাজ করতে হবে। আপনার নিজের খাওয়া দাওয়া, আপনার রেস্ট নেওয়া, সব কিছু নিজের নিজেকে নিয়ে ভাবার জন্য করতে হবে। তাহলেই কিন্তু আপনি একটা ভালো জায়গায় পৌঁছে যাবেন এবং নিজেকে নিয়ে এত নেগেটিভ ভাবনা চিন্তা রাখলে হবে না। যত নেগেটিভ ভাবনা চিন্তা থাকবে তত কিন্তু সবার পক্ষে ক্ষতিকর। ওকে, আপনার নিজের পক্ষে ক্ষতিকর তো এবং আপনার জন্য যারা আপনার জন্য লড়াই করছে তাদের জন্যও ক্ষতিকর। এই যে আমি বলার আগে ইউনিভার্স আপনাকে বলেই দিয়েছি, আপনাদের মধ্যে আপনার অনেকের মধ্যে কিন্তু লড়াই হয়েছে, লড়াই হয়েছে এবং হতে চলেছে। তো সেক্ষেত্রে আপনাকে নিজেকে স্ট্রং রাখতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজেকে নিয়ে এগিয়ে যেতে হবে। আপনার মানসিক শান্তি প্রথমত নিজেকে একা রাখা যাবে না, দ্বিতীয়ত আপনাকে নিজেকে নিয়ে ভাবতে হবে, আপনাকে নিজের খেয়াল রাখতে হবে, নিজের যত্ন নিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। তৃতীয়ত আপনার এই যে যে দৈনন্দিন কাজ বা যে কোনো ক্ষেত্রে যে দিক যে হোক না কেন, তৃতীয়ত, আপনার নিজেকে নিয়ে ভাবনা যেমন উচিত, নিজেকে ভালোবাসা উচিত এবং নিজেকে আর্থিক দিক থেকে সহায়তা করা উচিত। নিজের আর্থিক লেভেলটা কিন্তু ঠিক রাখা দরকার। ওকে, এই সব কিছু হলে কিন্তু আপনার মানসিক শান্তি খুব তাড়াতাড়ি ফিরে আসবে এবং আপনাকে নিজেকেই সবার আগে প্রায়োরিটি দিতে হবে। সবার আগে নিজেকে এবং নিজের বাবা মাকেই প্রায়োরিটি দিতে হবে। আশা করি বুঝতে পারছেন কি করা উচিত আর কি করা উচিত নয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজকের জন্য এটুকু, টাটা, বাই বাই।